আমরা জশন বা জশন এটা হলো আনন্দ, এবং জুলুস সেটার শব্দ অর্থ হলো মিছিল, শোভাযাত্রা।
জি। জি,
ঈদ এ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈদ মানে আনন্দ, মিলাদুন্নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্ম বা মিলাদ।
জন্ম। সুপ্রিয় দর্শক, দূরে কাছে দেশে বিদেশে যিনি যেখানে বসে পি নিউজ দেখছেন, আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি জসিম উদ্দিন মাহমুদ। আনজুমান-এ রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট এবং ডায়মন্ড সিমেন্টের সৌজন্যে আজকের আলোচ্য বিষয় জশনে জুলুসে ঈদ-এ মীলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বিষয়ে কথা বলার জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন, আমাদের স্টুডিওতে এসেছেন বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান সাদার্ন ইউনিভার্সিটির সম্মানিত সহকারী অধ্যাপক, ইসলামিক স্টাডিজ বিভাগ, বিশিষ্ট লেখক, গবেষক, খতিব, আমাদের শ্রদ্ধাভাজন সুব্যক্তিত্ব আল্লামা সৈয়দ জালাল উদ্দিন আল আজহারি মুদ্দাজিল্লুহুল আলী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ। আজকের আমাদের মূল আলোচ্য বিষয়ের আলোকে যে বিষয়টি আমরা প্রথমে হুজুরের কাছ থেকে জানতে চাইব সেটা হলো জশনে জুলুসে ঈদ-এ মীলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি মূলত কখন থেকে উৎপত্তি, কিভাবে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। জশনে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে কয়েকটি শব্দ আছে। একটি হলো জশ, জশন, একটা হলো জুলুস, একটা হলো ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা জশন বা জশন এটা হলো আনন্দ, এবং জুলুস সেটার শব্দ অর্থ হলো মিছিল, শোভাযাত্রা।
জি। জি,
ঈদ এ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈদ মানে আনন্দ, মিলাদুন্নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্ম বা মিলাদ।
জন্ম,
তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার আগমন এটা অবশ্যই উম্মতের জন্য একটা খুশির বিষয়, কারণ কোরআনুল করিমের মধ্যেও আল্লাহ তাআলা এটাকে খুশির বিষয় হিসেবে উল্লেখ করে এর জন্যে আল্লাহ তাআলার দরবারে শুকর আদায়ার্থে আনন্দ করার জন্য আল্লাহ তাআলা কি নির্দেশ দিয়েছেন।
খুশির বিষয়, নির্দেশ আছে। আলহামদুলিল্লাহ,
কোরআন পাকের মধ্যে আছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
বিফাদলিল্লাহ ফালিয়াত,
আল্লাহ তাআলা বলছেন যে হে হাবিব, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন বিরহমাতিল্লাহ, বিফাদলিল্লাহ, আল্লাহর অনুগ্রহ এবং আল্লাহর রহমত যে তোমরা পেয়েছো, এর জন্য তোমরা খুশি উদযাপন করো।
খুশি উদযাপন করো।
তো আমরা জানি এটা কোরআনের, এই জন্য বলা হয় যে কোরআন তাফসীরুল কোরআন বিল কোরআন, কোরআনের একটা আয়াত আরেকটা আয়াত কোরআনের তাফসীর করে।
জি,
তো এখানে আল্লাহ তাআলা রহমতে রহমত পেয়ে খুশি উদযাপন করতে বলেছেন। রহমত কি, রহমত কে, সেটা আল্লাহ তাআলা অন্য আয়াতে পরিচয় করিয়ে দিচ্ছেন।
কে
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে হাবিব, আপনাকে আমি সকল সৃষ্টির জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি।
রাহমাতুল্লিল আলামিন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও নিজের পরিচয় দিয়েছে, আনা রাহমাতুন মুহদা, আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত।
আরো আছে আলা লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম
লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা, যে আল্লাহ তাআলা ঈমানদারদের উপর অনুগ্রহ করেছেন, যেহেতু তাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করেছেন।
করেছেন রাসূল রাসূল
এবং হাদিসে পাকের মধ্যে আছে যে সাহাবাই কেরাম আল্লাহ রসুলকে পেয়ে যে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পেয়েছেন, কোরআনের মধ্যে লাকাদ মান্নাল্লাহ, এই এটার ব্যাখ্যা হাদিসের একটা এই হাদিসের মধ্যে আছে যে সাহাবাই কেরাম এক জায়গায় বসেছেন, হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা রিওয়ায়াত, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে উপস্থিত হলেন, তাশরিফ নিয়ে গেলেন।
জি,
তখন তাদেরকে জিজ্ঞেস করলেন, মা আজলাসাকুম, এখানে কেন তোমরা বসেছ বা কি কারণ তোমাদেরকে এখানে বসিয়েছে?
কেন তোমরা বসে বসছো, উদ্দেশ্য কি কারণ এনেছে
তখন তারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আল্লাহর নিয়ামত বিশেষ করে যেই মান্নাল্লাহু আলাইনা বিকা, আপনার মাধ্যমে আল আপনাকে প্রেরণ করে নবী এবং রসুল হিসেবে, আমাদের নবী হিসেবে, এই যা সৃষ্টির রহমত হিসেবে আল্লাহ তাআলা আপনাকে প্রেরণ করার মাধ্যমে আল্লাহ যে এহসান করেছেন সকল সৃষ্টির প্রতি, সে এহসানকে স্মরণ করার জন্য আমরা এখানে বসেছি।
বসেছে।
তাহলে এখান থেকে বোঝা যায় যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত এবং সেই নিয়ামতকে স্মরণ করার জন্য সাহাবায়ে কেরাম তাদের সময়ে কি করেছেন, এই যে মিলাদুন নবীর উদযাপন করেছেন।
জি, মিলাদুন নবী মাহফিল
এবার আসুন যে জশনে জুলুস, অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে খুশি উদযাপন করা। আমরা দেখি বুখারী শরীফ হাদিসের মধ্যে আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে তাশরিফ নিয়ে এসেছেন সোমবার, এবং এই দুনিয়া থেকে তাশরিফ নিয়ে গেছেন সোমবার।
সোমবার,
প্রথম ওহী নাজিল হয়েছে সোমবার, এবং মদিনায় মুনাওয়ারায় যেদিন প্রবেশ করেছেন সেই দিনটাও ছিল সোমবার।
সোমবার, সেটাও সোমবার,
এবং বুখারীতে এতটুকু আছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের সোমবার, মানে বারো তারিখ উল্লেখ নেই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল শরীফের সোমবার মদিনায় মুনাওয়ারায় তিনি কি তাশরিফ নিয়ে গেছেন হিজরতের পর।
সোমবার শুভাগমন জি,
অন্যান্য অসংখ্য হাদিসের কিতাব এবং ইতিহাসের বইয়ের মধ্যে, কিতাবের মধ্যে নির্ভরযোগ্য সূত্রে জানা আছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফ প্রবেশ করেছেন বারোই রবিউল আউয়াল সোমবার। ওই দিনটাও ছিল সোমবার এবং বারোই রবিউল আউয়াল।
আলহামদুলিল্লাহ, বারোই রবিউল বারোই রবিউল
তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে সাহাবায়ে কেরাম তারা তালা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাঈ, এই বলে বলে মদিনাবাসী, তাদের ছোট বাচ্চারা, ছোট মেয়েরা তাদের কাছে যা ছিল খেজুর গাছকে, খেজুর গাছের ঢালকে তারা এই পতাকা, নিজেদের কাপড়কে পতাকা বানিয়ে যেটা এই
তালা আল বাদরু আলাইনা বাদরু ওয়াজাবা শুকরু, অভ্যর্থনা দেওয়ার জন্য, স্বাগতম জানার জন্য।
অভ্যর্থনা দেওয়ার জন্য তখনকার সময়ে তাদের কাছে যেটুকু উপস্থিত ছিল, যেটুকু নিয়ম ছিল সাধারণত, সেই হিসেবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনায় মুনাওয়ারায় তারা রিসিভ করেছেন এবং সেই দিনটা ছিল সোমবার বারোই রবিউল আউয়াল।
জি জি
তো সুতরাং দেখা যায় সাহাবায়ে কেরাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বারোই রবিউল আউয়াল জশ্নে জুলুস করেছেন, শোভাযাত্রা, আনন্দ শোভাযাত্রা করেছেন, যেটা আমরা সাধারণত আমাদের এখন বাংলা ভাষায় এটা জশ্নে জুলুস হিসেবে এটা পরিচিতি লাভ করেছে।
আলহামদুলিল্লাহ পালন করেছেন,
কিছু শব্দ আছে, এটা হয়তো বিভিন্ন ভাষা থেকে কিছু শব্দের উৎপত্তি হয়, কিন্তু সেটা একটা পর্যায়ে আমাদের ভাষার মধ্যে সেটা প্রবেশ করে।
প্রবেশ করে
যেমন নামাজ বলি আমরা, রোজা বলি ইত্যাদি, চেয়ার বলি, চেয়ার বলি, ইংরেজি অনেকগুলো শব্দ আছে, ফার্সি শব্দ আছে, উর্দু শব্দ আছে।
চেয়ার বলে এরকম, জি
এই ধরনের এই জশ্নে জুলুস এটা আমাদের এখন বাংলাদেশে আমাদের এক প্রকার বাংলা ভাষার মতোই ভাষার মধ্যে প্রবেশ করেছে।
বাংলা ভাষার মতো।
তো এই কারণে এই জশ্নে জুলুস এটা সাহাবায়ে কেরাম সেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনা মুনাওয়ারায় স্বাগত জানিয়েছেন এবং আরো অসংখ্য নির্ভরযোগ্য রেওয়ায়েত আছে এবং একটা দুটা রেওয়ায়েত নয় যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়াতে তশরিফ নিয়ে আসবেন সেই দিন, সেই সময়ে, শুধু দিন নয়, ওই সময়ে আসমানি জগতের কোটি কোটি ফেরেশতারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারহাবা মারহাবা বলে তারা স্বাগত জানিয়েছেন এবং এই তারা জুলুস সহকারে, মিছিল সহকারে, শোভাযাত্রা সহকারে তারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র ঘর মোবারকে তারা উপস্থিত হয়েছিলেন। এবং এই তাবাকাত ইবনে সাদ সহ বিভিন্ন হাদিসের কিতাবের মধ্যে আছে ফেরেশতারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সারা পৃথিবী, মাশরিক মাগরিব, সারা পৃথিবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা প্রদক্ষিণ করেছেন।
জি আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ।
তো এটাও এক প্রকার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি
হযরত আবু দার দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস আছে, ওখানে তিনি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করতেছেন ওনার ঘরে।
হ্যাঁ, ওটা তো আছে। এই ধরনের সাহাবায়ে কেরামের যদি আমরা বলি যে সাহাবায়ে কেরাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমনে মিলাদে যে খুশি উদযাপন করেছেন, তার অনেকগুলো বিশুদ্ধ রেওয়ায়াত আছে। একটা রেওয়ায়াত হলো যে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের সামনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদের আলোচনা করেছেন। সেটা এই বিভিন্ন হাদিসের কিতাবের মধ্যে আছে, তারিখের কিতাবের মধ্যেও আছে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কেউ বলছেন এটা ছিল আবু তালেবের, কেউ ছিল আবু বললেন এটা আবু তালেবের কবিতা, কেউ বলছেন এটা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবিতা, যে লাম ওয়া আনতা লাম্মা উলিদতা আশরাকাতিল আরদু ওয়া দাআত বিনুরিকাল উফুক ওয়া নাহনু ফি যালিকান নূরি ওয়া ফি দিয়াই ওয়া সুবুলিন নাজাতি নাখতারিকু।
হুম, জি,
অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আল্লাহ রাসূলের মিলাদের ঘটনা বর্ণনা করছেন।
বর্ণনা করা
লাম্মা ওয়া আনতা লাম্মা উলিদতা, ইয়া রাসূলুল্লাহ আপনার যখন শুভ মিলাদ হয়েছে, উলিদতা মানে মিলাদ, তখন আশরাকাতিল আরদ, এই পৃথিবী আলোকিত হয়ে গেছে, এবং ওয়াদাত বিনুরিকাল উফুক, আপনার এই নূর শুধু পৃথিবীর দিগন্তগুলোকেও কি আলোকিত করেছে।
মিলাদ আলোকিত হয়েছে, আলোকিত করেছে,
আমরা সেই নূরে এখনো কি আমরা পথ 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 চলছি, বা সেই নূরকে আমরা অনুসরণ করে আমাদের জীবনকে পরিচালনা করছি।
উদ্ভাসিত পথ দেখছি। এমনিতেও আরো একটা ইয়ে আছে, আত-তাহাদ্দুসু বিনিমাতিল্লাহি যিকর যিকরুন তারকুহু শুকরুন।
হ্যাঁ হ্যাঁ
আত-তাহাদ্দুসু বিনিমাতিল্লাহ
শুকরুন ওয়া তারকু কুফরুন, অর্থাৎ কোরআনুল কারীমের মধ্যেই তো স্পষ্ট আছে ওয়াম্মা বিনি'মাতি রাব্বিকা হাদ্দিস, আল্লাহ নিয়ামত দিলে সেই নিয়ামতের শুকর আদায় করতে হয়।
শুকরুন তারকুহু কুফরুন। এই ফাহাদিস
লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যদি শুকর করো আমি বৃদ্ধি করে দেব।
লা আযিদানাকুম।
তো শুকর করার কতগুলো প্রক্রিয়া আছে, পদ্ধতি আছে। ওলামায়ে কেরাম বলেছেন শুকর করার জন্য প্রথমে অন্তরে স্বীকার, তারপরে মুখে স্বীকৃতি, তারপরে কাজে বাস্তবায়ন।
জি, বাস্তবায়ন। আলহামদুলিল্লাহ। জি
তিনটা হলো শুকর প্রকাশের মাধ্যম।
জি
একটা হলো মনে মনে এটা আমাকে মেনে নিতে হবে যে আল্লাহ তাআলা আমাকে নিয়ামত দিয়েছেন, নিয়ামতের জন্য আমি শুকর আদায় করছি, যে আমি মনে মনে প্রথমে কি যে আলহামদুলিল্লাহ কৃতজ্ঞতা, তারপরে মুখে সেটার কি স্বীকার করা এবং সাথে সাথে কাজে তা বাস্তবায়ন করা।
দিয়েছেন এটা কৃতজ্ঞ থাকা, স্বীকার স্বীকার করা, উচ্চারণ করা, কাজের মাধ্যমে বাস্তবায়ন করা,
কাজে বাস্তবায়নের মধ্যে যে ধরনের নিয়ামত সেই ধরনেরই কাজে বাস্তবায়নের নির্দেশ আছে।
বাস্তবায়ন।
যেমন কাউকে আল্লাহ তাআলা ধন সম্পদ দিয়েছেন, সেই ধন সম্পদের শুকর আদায় সে শুধু যদি কি অন্তরে বলে অথবা মুখে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে অনেক নিয়ামত দিয়েছেন, কিন্তু সেই ধন সম্পদ থেকে আল্লাহ আল্লাহ রসুলের পথে যদি সে ব্যয় না করে তাহলে সে নিয়ামতের শুকর আদায় করে নাই।
জি, পথে যদি ব্যয় করে, জি, শুকরিয়া হয় না।
কাউকে আল্লাহ তাআলা সুস্বাস্থ্য দিয়েছেন, যদি সেই তার ওই সুস্বাস্থ্যকে নিয়ামত হিসেবে গ্রহণ করে সে আল্লাহর ইবাদত বন্দেগী করলো, তাহলে এটা নিয়ামতের শুকর আদায় করলো।
জি, আদায়
যেমন হাদিসে পাকের মধ্যে আছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ রাত জেগে ইবাদত করতেন, পা মুবারক ফুলে যেত, ফেটে যেত। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূলের খেদমতে গিয়ে কান্নাকাটি করছেন, ইয়া রাসূলুল্লাহ কাদ গাফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিক ওয়া মা তাআখার, ইয়া রাসূলুল্লাহ আল্লাহ তাআলা আপনার অতীত আগামীতে কোনো ধরনের গুনার সাথে আপনার কোনো সম্পর্ক রাখেননি, বরং আপনার ওসিলায় আল্লাহ আপনার অতীত এবং পরবর্তী উম্মতদের গুনাহ ক্ষমা করে দিয়েছেন।
জি, রাখেন না, ক্ষমা করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
আপনি এত এত দীর্ঘ রাত জেগে ইবাদত কেন করেন?
কষ্ট করে যে
তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি উত্তর দিয়েছেন? আফালা কুনা আবদান শাকুরা, এ আয়েশা, আল্লাহ যে আমাকে এত বড় নিয়ামত দিয়েছেন সেই নিয়ামতের শুকর আদায় করতে হবে না?
আমি কি শুকরিয়া আদায় করবো না
তাহলে সেই নিয়ামতের শুকর আদায় করছেন কিভাবে? নামাজের মাধ্যমে।
নামাজের মাধ্যমে
তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়েছি একটা নিয়ামত, তো সেই নিয়ামতের শুকর আদায় করব আমরা, জশ্নে জুলুস করব, ওই দিন আমরা দান খায়রাত করব, আল্লাহ রসুলের উপর দরুদ সালাম পাঠ করব, আল্লাহ রসুলের নাত খানি পড়ব।
নফল আদায় করব, দান খয়রাত করব, জি, সালাম পড়ব পড়ব, শুকরিয়া আদায় করার বাস্তবতা।
এগুলোই হলো আনন্দ প্রকাশের একটা মাধ্যম। এবং বুখারীতে আছে যে ইন্নাল্লাহু মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
সাল্লু আলাইহি,
এটা আমরা সকলে জানি, আল্লাহ আল্লাহ তার ফেরেশতাদেরকে নিয়ে রাসূল করিম সালাত পাঠ করেন।
কোরআন শরীফের আয়াত। জি,
তো বুখারীতে এই সালাতের অর্থ লিখেছেন সানাউহু আলাইহি, অর্থাৎ আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা কন্টিনিউ, রাত দিন কন্টিনিউ সাল্লুন, এটা আরবিতে বলা হয় ফেলে মোজারে, মোজারেটা কি?
আহ আলহামদুলিল্লাহ। তার উপর জি কন্টিনিউ আমরা না, জি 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 মোজারে বা চলমান,
চলমান, কন্টিনিউ। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ রাসূলের প্রশংসা করছেন। তো সুতরাং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এই নিয়ামতের এই কৃতজ্ঞতা করা, এটা আল্লাহর শুকর আদায় করা এবং আল্লাহ তাআলার নির্দেশ পালন করা, যেটা সাহাবায়ে কেরাম করেছেন, এটা যুগের পরিবর্তনের কারণে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
একটা কথা মনে রাখতে হবে যে অনেকগুলো বিষয় যেটার মূল উৎসটা সাহাবায়ে সাহাবায়ে কেরামের কাছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, সাহাবায়ে কেরাম থেকে প্রমাণিত, কিন্তু বিভিন্ন কারণে সাহাবায়ে কেরাম অনেকগুলো কাজ করার থাকলেও তারা করেন নাই, তার চেয়ে আরো বেশি কিছু গুরুত্বপূর্ণ সময় সময়ের প্রয়োজনে তারা ওই সকল বিষয়গুলো তারা বেশি কি দিয়েছেন, গুরুত্ব দিয়েছেন।
করেন নাই, দিতে হয়েছে ওনাদের, গুরুত্ব দিয়েছেন, করেছেন। আচ্ছা, এখানে হুজুর আপনি অনেক সুন্দর বললেন।
তাই জি
আরেকটা বিষয়, বাংলাদেশে ঈদে মিলাদুন্নবী বা জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রভাবটা কি রকম মনে করেন?
হ্যাঁ, ধন্যবাদ। প্রথমে আমরা যদি বলি বাংলাদেশে জশনে জুলুসে ঈদ মিলাদুন্নবী, যদি ঈদ মিলাদুন্নবী সেটার ইতিহাস সঠিক ইতিহাস নেই, অর্থাৎ সেটা ইতিহাস এতটুকু নিশ্চিতভাবে বলতে পারবো, যখন থেকে বাংলাদেশে মুসলমান যারা islam প্রচারকগণ এসেছেন তাদের মাধ্যমে এই অঞ্চলের মানুষ মুসলমান হয়েছে, তখন থেকে তারা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করে আসছেন। জশনে জুলুস যেটা আমরা বর্তমানে আমাদের বাংলাদেশে এটা খুব বেশি পরিচিত একটা শব্দ, সেটা বাংলাদেশের অঙ্গনে সর্বপ্রথম চালু করেছেন উনিশশো চুয়াত্তরে গৌসে জামান হুজুর আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাই।
তৈয়ব শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি।
তিনি চিঠি লিখে সেই সময়ে এই চট্টগ্রামের বলুয়ার দিঘির পার খানকায়ে কাদেরিয়া, যেটা বর্তমানে খানকায়ে কাদেরিয়া সে বলুয়ার দিঘি খানকা শরীফ হিসেবে পরিচিত, সেই ওই খানকা শরীফ ওটা ওনার বাসভবন নূর মোহাম্মদ আল কাদেরী রহমতুল্লাহ আলাই, তাকে চিঠি দিয়েছিলেন হুজুর তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাই, এবং সেই চিঠি পেয়ে সর্বপ্রথম ওই ভলুয়ার দিঘির পাড় থেকেই নূর মোহাম্মদ আল কাদেরী রহমতুল্লাহ আলাই এবং হুজুর তৈয়ব শাহ রহমতুল্লাহ অনেক মুরিদ এবং এলাকাবাসীদেরকে নিয়ে এই জশ্নে জুলুস তারা প্রথম, এবং কিভাবে হবে তার দিক নির্দেশনাও দিয়ে দিয়েছেন।
জি দিয়েছেন
সেই হিসেবে প্রথম এই জশ্নে জুলুস বাংলাদেশে চালু হয়েছে এবং এটা প্রবর্তিত হয়েছে। তো যেহেতু এই কাজগুলো মূলত আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্তুষ্ট করার জন্য করা হয়েছে, এখানে কোনো মানুষকে দেখানোর জন্য বাহবা পাওয়ার জন্য না।
সন্তুষ্টি করার জন্য, দেখানোর বিষয় নাই,
তো সাধারণত যে কাজটা এখলাসের সাথে নিষ্ঠার সাথে করা হয় সেটার প্রভাব কিন্তু মকবুলিয়ত পায়, গ্রহণযোগ্যতা পায় এবং সেটার প্রভাব কিন্তু খুব দ্রুত ছড়িয়ে পড়ে।
এটা মকবুলিয়ত পায়, ছড়িয়ে পড়ে,
যে কারণে আজকে জশ্নে জুলুস শুধু হুজুর তৈয়ব শাহ রহমতুল্লাহ বা তার যারা অনুসারীরা আছেন শুধু তাদের মধ্যে সীমাবদ্ধ নেই, বরং বাংলাদেশে অনেকগুলো সুন্নি দরবার আছে। প্রায় সকল সুন্নি দরবারের যারা পীর মাশায়েখগণ আছেন, সুন্নি মুসলমান ভাইয়েরা আছেন, তারাও কিন্তু এই জশ্নে জুলুস এই মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা স্বতন্ত্রভাবে পালন করছেন, অথবা এই চট্টগ্রামে বারোই রবিউল আউয়াল, ঢাকায় নয় রবিউল আউয়াল, এগুলো তারা অংশগ্রহণ করেন।
সাথে সম্পৃক্ত হয়েছেন।
এবং এই রবিউল আউয়াল মাস এই এখন থেকে এখন থেকে রবিউল আউয়াল মাসের যেদিন থেকে চাঁদ দেখা গিয়েছে যায়নি, এর চাঁদ দেখা যাবে ওই দিন থেকে, যদি এখন আমার কাছে কোনো সঠিক পরিসংখ্যান নেই, আমি আন্দাজ করছি চট্টগ্রামে কমপক্ষে কয়েক শত জশ্নে জুলুস এই পর্যন্ত হয়ে গেছে।
এখন গ্রামেও বিভিন্ন থানাতেও হচ্ছে, হয়ে গেছে
শুধু চট্টগ্রামে, শুধু এই
মিলাদুন নবী উপলক্ষে।
এটা মূল যেটা বারো রবিউল আউয়াল নয় রবিউল আউয়াল আগেই এই ধরনের যে প্রোগ্রামগুলো প্রত্যেকেই স্বতন্ত্রভাবে নিজ নিজ এলাকাবাসীদেরকে নিয়ে, অনেকে মাদ্রাসা কেন্দ্রিক, অনেকে দরবার কেন্দ্রিক, এভাবে ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুস সংগঠন আছে, হ্যাঁ বিভিন্ন সংগঠন তারাও আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে তারাও এভাবে এই জশ্নে জুলুস তারা করেছেন।
জি, করে ফেলছেন ওনারা। বিভিন্ন সংগঠন, টেলিভিশন, মিডিয়া ইত্যাদি ওনারাও করতেছেন,
এবং একসময় যারা জশ্নে জুলুসে যারা বিরোধিতা করত তারাও কিন্তু এখন হয়তো জশ্নে জুলুস তারা নামটা এখনো ব্যবহার করতে পারছে না।
বিরোধিতা করতেন তারাও করতেছেন এখন।
যেমন আমাদের
মিলাদুন নবী নাম দিয়ে, ঈদে মিলাদুন নবী নাম দিয়ে ওনারা করতেছেন, যে র্যালি ইত্যাদি নাম দিয়ে করতেছেন,
ঈদে মিলাদুন নবী, মিলাদুন নবী শোভাযাত্রা, হ্যাঁ র্যালি শোভাযাত্রা ইত্যাদি নাম দিয়ে তারা জশ্নে জুলুসটা ব্যবহার করছেন না, কিন্তু কাজে একই কাজ যেটা করছেন একই কাজ তারা করছেন।
একই একই কাজই করছেন।
এটা একটা সুন্দর প্রভাব, এটা সুন্দর একটা দিক যে কে করেছেন, কে প্রবর্তন করেছেন সেটা বড় কথা নয়, কি প্রবর্তন করেছেন কে, এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে মহব্বতে এই কাজটা সেটা উদারতার সাথে সবাই গ্রহণ করেছেন।
সুন্দর সুন্দর। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে উজ্জীবিত হওয়া, এটাই হলো মূল বিষয়।
এই জন্যেই আমি তাদেরকে ধন্যবাদ জানাই, শুকরিয়া জানাই।
আমরা শুকরিয়া জানাতে পারি, ধন্যবাদ।
এবং তাদের যে উদারতা, এই ক্ষেত্রে যাদের উদারতা, সেটা ফল, সেটার ফল কিন্তু পুরা জাতি পাবে, পাচ্ছে, তারা নিজেরাও পাচ্ছে।
জি, পুরো জাতি পাবে, হুম, পাচ্ছে,
এবং মুসলমানদের মধ্যে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে যে আনন্দিত হওয়ার একটা যে ধরন, সেই ক্ষেত্রে কারোর সাথে কোনো হয়তো দরবারের সাথে, এক দরবারের সাথে কোনো ধরনের বিরোধ থাকলেও এই ব্যাপারে কারোর সাথে বিরোধ নেই।
কোনো বিরোধ নেই।
এটাই কিন্তু বাংলাদেশের সুন্নি মুসলমানরা প্রমাণ করেছে জশ্নে জুলুসের মাধ্যমে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আরেকটা বিষয়, আরেকটা বিষয় হুজুর, আন্তর্জাতিক বিশ্বে বর্তমানে জশ্নে জুলুসের কি বিষয়, কি অবস্থা?
জি হ্যাঁ, এখানে আমার কিছু বাস্তব অভিজ্ঞতা আছে। সেটা প্রথম হলো মিশর আল আজহারে
জি,
লেখাপড়া করার সুবাদে দীর্ঘদিন মিশরে ছিলাম। মিশরে রাষ্ট্রীয়ভাবে আমরা আমাদের দেশে করি নির্দিষ্ট দরবার তাদের নিজস্ব উদ্যোগে। মিশরে যে জশ্নে জুলুস হয়, একদম এই যে প্রক্রিয়ায় যেভাবে আমরা করি ঠিক সেভাবেই জশ্নে জুলুস মিশরে হয়। সেটা সম্পূর্ণ রাষ্ট্রীয় তত্ত্বাবধানে, সেখানে কায়রোতেই আল আজহারের পাশেই দারাস একটা জায়গা আছে, ওখান থেকে শুরু হয়ে ওখানে ইমাম হোসেন রাদিয়াল্লাহু মাজার শরীফ কিন্তু সর্বশেষ ইমাম হোসেন রাদিয়াল্লাহু মাথা মুবারক ওই কায়রোতে দাফন করা হয়েছে, সেখানে গিয়ে এটা শেষ হয়।
দাফন করা হয়েছে,
রাষ্ট্রপতি সাধারণত নিয়ম হলো রাষ্ট্রপতি উপস্থিত হওয়া, এটা রাষ্ট্রীয় ব্যবস্থাপনা হয়। নিরাপত্তার কারণে রাষ্ট্রপতি উপস্থিত হন না, রাষ্ট্রপতির প্রতিনিধি সেখানে উপস্থিত হন।
উপস্থিত থাকেন
এবং এই আল আজহারের যিনি গ্র্যান্ড শেখ, উনি একজন ওই দেশে ভাইস প্রেসিডেন্টের কি পদমর্যাদায় আছেন।
পদমর্যাদার।
এই ধরনের সিনিয়র অথবা ওই ধর্মমন্ত্রী তো প্রায় এমন কোনো প্রোগ্রাম ছিল না মিলাদুন্নবীর, সবগুলোতে ধর্মমন্ত্রীরা উপস্থিত হতেন। তা রাষ্ট্রীয়ভাবে এটা পালন করা হতো। অনেক বছর, যত বছরে ছিলাম মোটামুটি সেখানে এই সুযোগ হয়েছে। এবং ওই মিলাদুন্নবীর সাথে ওই যে আমি শুরুতে যে বলেছিলাম যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কারাম জুলুস সহকারে গ্রহণ করেছেন, এটা হিজরতের পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি যেহেতু হিজরত করলেও কিন্তু মুহররম মাসে মদিনা শরীফ পৌঁছান নাই, উনি গেছেন কি ইয়াতে বারোই রবিউল আউয়াল সোমবার মদিনাতে এবার প্রবেশ করেছেন।
জি, পৌঁছেন নাই। বারোই রবিউল আউয়াল তারিখে সোমবারে।
এর আগে মসজিদে কুবাতে কিছুদিন ছিলেন। এবং ওই মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হিজরতের সাথে আরেকটা সম্পর্কের কারণে মিশরে রাষ্ট্রীয়ভাবে দুইটা জশ্নে জুলুস হয়। একটা হলো পহেলা মুহররম প্রত্যেক বছর, এবং আরেকটা হলো বারোই রবিউল আউয়াল।
জি, বারোই রবিউল আউয়াল
এটা হলো মামার নিজের যেখানে চোখে দেখা এবং উপস্থিত হয়েছে। যে কোনো কারণে এক বছর আমি ইন্ডিয়াতে ছিলাম, চেন্নাইতে, ভেলোরে, বাচ্চার চিকিৎসার জন্য। বারোই রবিউল আউয়াল ছিল। সেখানেও দেখলাম যে মানুষ কি জশ্নে জুলুস সেখানে পালন করছে।
পালন করছেন।
এবং আমরা যে হোটেলে বা আবাসিক হোটেলে আমরা উঠেছি, আমাদেরকে দেখলাম ওই রুমে যাওয়ার সময় জিলাপি খাওয়াচ্ছেন। বলে কি জন্য? আজকে মিলাদুন্নবী জানো না? অর্থাৎ ওই কোথায় সে চেন্নাই ভেলোরে, চেন্নাই ভেলোরে, এখানে তো এই মুসলিম মুসলমানদের সংখ্যা তত বেশি না, কিন্তু যত মুসলমানরা আছেন প্রায় সকলেই তারা অন্যদেরকে মিষ্টি মুখ করাচ্ছেন, কারণ আজকে বারোই রবিউল আউয়াল।
আলহামদুলিল্লাহ।
তো সেখানেও দেখলাম জশ্নে জুলুস। আর বর্তমান তো সময় ইন্টারনেট, ইন্টারনেট এখন পৃথিবীর কমপক্ষে একশোটি দেশের অধিক দেশে এই জশ্নে জুলুস হচ্ছে।
ইন্টারনেটের কল্যাণে এখন সারা পৃথিবীর দেখা যাচ্ছে, যেখানে মুসলমানগণ আছেন সেখানে হচ্ছে।
হচ্ছে না, হচ্ছে না বললে আমি কোনো দেশ দেখবো না একটা দুইটা ছাড়া।
হচ্ছে বললে এক হুম হুম ব্যক্তিগত হচ্ছে না বললে এটা এক দুইটা দেশ, কিন্তু হচ্ছে বললে সবগুলো মুসলমান দেশ।
তাও রাষ্ট্রিকভাবে না, এমনি অনেকে ব্যক্তিগতভাবে করতেছেন, সবগুলো মুসলমান দেশ,
শুধু মুসলমান দেশ না, মুসলিম দেশ, ইউরোপের প্রায় সব দেশ, প্রত্যেক দেশে, ইউরোপের প্রত্যেক দেশে, প্রতিটি আপনার স্টেটে, ইউরোপের আমেরিকার যতগুলো স্টেট আছে প্রত্যেক স্টেটে হচ্ছে।
যেখানে মুসলমানরা থাকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো এটা এই জশ্নে জুলুস এটা আল্লাহ তাআলার দরবারে মকবুলিয়ত পেয়েছে। পৃথিবীর সব জায়গায় এই জশ্নে জুলুস এটা হচ্ছে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বিভিন্ন ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ তারা এই জশ্নে জুলুস পালন করছে।
আরেকটা বিষয় হচ্ছে, জশ্নে জুলুস থেকে আমাদের শিক্ষা করণীয় কি হিসাবে আমরা নিতে পারি?
ধন্যবাদ। আসলে জশ্নে জুলুস আমরা কি জন্য করি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মিলাদ। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ মানেই এই সৃষ্টির জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে অসংখ্য গণিত নিয়ামত।
হ্যাঁ,
সেই মিলাদুন নবী উদযাপনের মূল উদ্দেশ্যই হলো আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানব এবং তার জীবনের যে আদর্শ, অনুপম আদর্শ, যাকে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা সম্বোধন করে বলছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি সুমহান চরিত্রের উপর অধিষ্ঠিত, প্রতিষ্ঠিত।
জীবন আদর্শ থেকে আমরা খুলুকিন আযীম প্রতিষ্ঠিত।
তো সুতরাং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ চরিত্র এটা এই সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে সুন্দর, সবচেয়ে অনুপম আদর্শ। মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সাধারণত আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ নিয়ে আলোচনা করি। সাধারণত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের নানা দিক নিয়ে আমরা আলোচনা করি।
জি,
তো মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের নানা দিকগুলো আমরা আলোচনা করে সেখান থেকে কিছু শিক্ষা গ্রহণ করে আমাদের নিজেদের জীবনে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে এমনকি রাষ্ট্রীয় জীবনেও। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র পরিচালনা করেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজ পরিচালনা করেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবার পরিচালনা করেছেন। এই সব দিক দিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আদর্শগুলো গ্রহণ করে সেটা বাস্তবায়ন করার সেই মন মানসিকতা এবং প্রতিজ্ঞা গ্রহণ করা, আমি মনে করি এটা জশ্নে জুলুস থেকে অন্যতম আমাদের জন্য পাওয়া, আমাদের জন্য অন্যতম শিক্ষা, যা আমরা এই অর্জন করতে পারলে আল্লাহ তাআলা বলছেন লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ কাসীর। আল্লাহ তাআলা নিশ্চয়তা দিয়েছেন যারা আল্লাহকে পেতে চায় এবং দুনিয়া এবং আখিরাতে যারা সফলতা অর্জন করতে চায় তাদের জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এটাই সর্বোত্তম আদর্শ।
সর্বোত্তম
সেটা অনুসরণ করলে মানুষ দুনিয়াতেও সুখী সম্মানিত হবে, পরকালেও সুখী।
এবং সম্মানিত উপকৃত।
হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনার কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় জানলাম। আপনাকে অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা, কৃতজ্ঞতা।
ধন্যবাদ আপনাকেও ধন্যবাদ, এবং যারা আয়োজক তাদের প্রতিও আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
সুপ্রিয় দর্শক, আনজুমান-এ রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট এবং ডায়মন্ড সিমেন্ট সৌজন্যে আজকের এই অনুষ্ঠানে আপনারা সঙ্গে থাকার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। প্রত্যেকে ভালো থাকুন, দীর্ঘজীবী হন, অশেষ শুভকামনা। এই বলে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সত্যের সন্ধানে নির্ভীক P News T V.